Very good morning all dear job aspirant, Karma Barta online পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ইয়েস, তোমাদের জন্য ভেরি Good News. তোমরা যারা টিএসআরকে, ত্রিপুরা স্টেট রাইফেলকে ড্রিম জব ভাবছো বা ত্রিপুরা স্টেট রাইফেলের থ্রু তোমরা দেশ সেবায় নিযুক্ত হওয়ার কথাই ভাবছো, বা তোমরা যারা ত্রিপুরা পুলিশে প্রিপারেশান নিচ্ছ, ত্রিপুরা পুলিশকে ড্রিম জব হিসাবে ভাবছো, যারা ত্রিপুরা পুলিশে সম্প্রতি সিলেকশন পাওনি, তোমাদের জন্য এক বড় সুবর্ণ সুযোগ। ত্রিপুরা স্টেট রাইফেলে একটি নতুন ব্যাটালিয়নের অনুমোদন হয়ে গেছে এবং ত্রিপুরা স্টেট রাইফেলের নতুন ব্যাটালিয়নের নিয়োগ খুব শীঘ্রই হচ্ছে। ইয়েস, অবশেষে কিন্তু এটা আমাদের কাছে বড় একটা Good News বা বড় একটা প্রাপ্তি আমাদের ত্রিপুরার বেকারদের জন্য। এক ব্যাটালিয়নে অ্যাপ্রক্স ওয়ান থাউজেন্ড প্লাস শূন্য পদে নিয়োগ করা হবে, মানে বড় একটা গ্রেড রিক্রুটমেন্ট হতে যাচ্ছে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী গতকালকেই উনার ফেসবুক অ্যাকাউন্টে উনি জানিয়েছিলেন। তৎক্ষণাৎ ওই মেসেজটা কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম গ্রুপও শেয়ার করেছিলাম, ঠিক আছে? চলো এই ভিডিওর মাধ্যমে ডিটেলস তোমাদেরকে জানিয়ে দেব। যদি তুমি টিএসআর এর জন্য ফর্ম ফিল আপ করতে চাও বা টিএসআর এর জন্য টিএসআর চাকরিতে যেতে চাও, কি কি তোমার কোয়ালিফিকেশন লাগবে, এজ কি লাগবে, ফিজিক্যালও বা কি হবে, রিটার্ন বা কি হবে, ইন্টারভিউ কত নাম্বারের হবে, সব কিছু ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আমি জানিয়ে দেবো। এই ভিডিওটা দেখার পরে তোমাদের মনের মধ্যে আশা করি আর কোনো প্রশ্ন থাকবে না ত্রিপুরা স্টেট রাইফেলের নিয়োগের ব্যাপারে, বুঝতে পারছো? চলো আমি ডিটেলস তোমাদেরকে জানিয়ে দিই। তার আগে তোমাদেরকে বলি, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। যদি তুমি কোনো গভর্নমেন্ট জব খুঁজছো বা কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন বানাচ্ছ, তাহলে অবশ্যই কর্মবার্তা অনলাইন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। এতটুকু আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি, সঠিক সময়ে সঠিক ইনফরমেশন কর্মবার্তা অনলাইন তোমাদের কাছে পৌঁছে দেবে। তাছাড়া তুমি যদি বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, যেমন upcoming J R B T two, group C, group D, forester, forest guard, Tripura police constable, Tripura police sub inspector, excise sub inspector, jail police, fire service, S S C G D, S S C M T S, railway group D, railway N T P C, railway L P, almost all এক্সামের ফুল কোয়ালিটি মেনটেন নোটস আমাদের কাছে রয়েছে। যদি আমাদের নোটগুলো নিয়ে পড়তে হয়, অবশ্যই আমাদের WhatsApp নাম্বার ভিডিও ডিসক্রিপশন আছে, বা নোট করে নাও, nine six one two double nine eight nine three zero কি nine six one two double nine eight nine three zero, এই নাম্বারে যোগাযোগ করে P D F format note only available রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে। তোমাদেরকে আমরা বলি, গত পাঁচ বছরের উপর হয়ে গেছে তোমাদেরকে আমরা ইউটিউবের মাধ্যমে পড়াচ্ছি এবং আমরা গর্বের সঙ্গে বলি যে ত্রিপুরা সরকারের বিভিন্ন দপ্তরে আমাদের স্টুডেন্টরা কর্মরত অবস্থায় বা চাকরিরত অবস্থায় রয়েছে। যদি তোমাদের আশেপাশে এমন কেউ থেকে থাকে, অবশ্যই তুমি জিজ্ঞেস করে নেবে। যদি তুমি দশজনকে জিজ্ঞেস করো, মিনিমাম পাঁচ থেকে সাতজন বলবে যে হ্যাঁ, কর্মবার্তা অনলাইন নোটস ভালো কমন পড়ে। কেন আমরা সবসময় নোটসের কোয়ালিটিকেই প্রাধান্য দিয়ে এসেছি এবং দিচ্ছি। নিয়ে পড়তে পারো, ভালো রেসপন্স, ভালো কমন পেয়ে যাবে, ঠিক আছে। চলো এই যে চলো আমরা এক এক করে মেল নোটিফিকেশনের দিকে চলে আসছি। হ্যাঁ, এটা গতকালকে, ঠিক আছে, নাইন মিনিট এগো, মানে যখনই এটা মাননীয় মুখ্যমন্ত্রী স্যার এটা মানে ফেসবুকে পোস্ট করেছে, তৎক্ষণাৎ কিন্তু নয় মিনিটের মধ্যে এটা আমাদের নজরে এসেছে এবং তোমাদের সঙ্গে সঙ্গে আমরা দেখো দেখে নাও আমাদের টেলিগ্রাম গ্রুপের মাধ্যমে এটা আমরা শেয়ার করে দিয়েছি, ঠিক আছে। সেই কারণে তোমাদেরকে বলি, তোমরা যারা আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করোনি, তোমাদেরকে বলে দিই আমাদের দুটি গ্রুপ রয়েছে, একটি টেলিগ্রাম গ্রুপ, একটি WhatsApp গ্রুপ। যারা টেলিগ্রাম গ্রুপে জয়েন করোনি মাস্ট বি জয়েন করবে, বিভিন্ন আপডেট সর্বপ্রথম তুমি এই আমাদের গ্রুপগুলোতে পেয়ে যাবে। এটা আমাদের টেলিগ্রাম গ্রুপ, দেখো এখানে পনেরো হাজার নয়শো স্টুডেন্ট রয়েছে। তোমরা যারা জয়েন করোনি, ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক আছে, বা টেলিগ্রাম অ্যাপে গিয়ে কর্মবার্তা অনলাইন সার্চ করো, এই গ্রুপটা পেয়ে যাবে, সেখানে জয়েন হয়ে যাও, সব আপডেট তুমি পেয়ে যাবে। তাছাড়া আমাদের WhatsApp গ্রুপও জয়েন করে নাও, বা ফেসবুক পেজও আমাদের একটা রয়েছে, যার লিঙ্ক সব ভিডিও ডিসক্রিপশন আছে, সেগুলো ফলো করে দাও, কোনো কিছু তোমাদের থেকে মিস হবে না। চলো এখানে মাননীয় মুখ্যমন্ত্রী স্যার কি বলেছে দেখো, big boost for Tripura, Union Minister of Home Affairs sanctions raising of another Indian Reserve Battalion for Tripura State Rifle, ঠিক আছে, ত্রিপুরা স্টেট রাইফেল একটি ব্যাটালিয়নের জন্য এনকারেজিং সিকিউরিটি এবং জেনারেটিং এমপ্লয়মেন্ট অপরচুনিটি, ঠিক আছে, সিকিউরিটি পারপোজ এবং জেনারেটিং এমপ্লয়মেন্ট অপরচুনিটির জন্য একটি ব্যাটালিয়নের জন্য অনুমোদন দেওয়া হয়েছে, ঠিক আছে। Grateful to honourable P M Narendra Modi sir এবং Union Home Minister Shri Amit Shahji স্যারকে thank জানিয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী স্যার। তার মানে কি বুঝতে পারছো তোমরা, এক ব্যাটালিয়নের অনুমোদন অলরেডি দিয়ে দেওয়া হয়েছে এবং ত্রিপুরা গভর্নমেন্ট খুব শীঘ্রই এটার বিজ্ঞপ্তি জারি করবে, যেটা তোমরা এতদিন ধরে ভাবছে বা আমাদেরকে কমেন্টস করছিলে, দাদা কবে নাগাদ ত্রিপুরা স্টেট রাইফেলের সেই নোটিফিকেশনটা বের হবে। ইয়েস, এখন তোমাদের একটা সুনিশ্চিত তোমরা হতে পেরেছো যে হ্যাঁ নোটিফিকেশন অনুমোদন পেয়ে গেছে, নোটিফিকেশন খুব শীঘ্রই আসছে। হ্যাঁ, চলো তাহলে তোমরা জেনে নাও কি কি তোমাদের লাগবে। দেখো Tripura State Rifle qualification, age, selection process সবকিছু তোমাদেরকে আমি জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবং তোমাদেরকে আমি একটু তার আগে ইনফরমেশন করে দিই, যখন দু হাজার লাস্ট দু হাজার উনিশে ত্রিপুরা স্টেট রাইফেলের দুটি ব্যাটালিয়নের জন্য নোটিফিকেশন জারি হয়েছিল এবং যেটার ফাইনাল প্রসেসিং দু হাজার একুশ সালের ডিসেম্বর মাসে ফাইনাল মেরিট লিস্টের মাধ্যমে কমপ্লিট হয়ে গেছিল। তোমাদেরকে আমি দেখিয়ে দিই, তোমরা আমাদের চ্যানেলে ভিজিট করবে, আমাদের কর্মবার্তা অনলাইন চ্যানেলে ভিজিট করবে, ভিজিট করার পরে তোমরা দেখতে পারবে এই সেকশনে আমাদের চ্যানেলের ফার্স্ট ভিডিও নিয়ে এসেছি। আমাদের চ্যানেলের ফার্স্ট ভিডিও দেখো, এখানে তুমি ভিডিও সেকশনে ক্লিক করবে, চ্যানেলের ভিতরে প্রবেশ করার পরে ভিডিও সেকশনে ক্লিক করার পরে দেখবে old video, popular, latest. Old ভিডিওতে তোমরা ক্লিক করবে, ক্লিক করার পরে আমাদের প্রথম যে ওল্ড সবচেয়ে পুরানো ভিডিওটা তোমাদের সামনে আসবে। আমাদের চ্যানেলের ফার্স্ট ভিডিওই ছিল কি দেখো, TSR এ সফল হওয়ার কৌশল। ফার্স্ট ভিডিও এটা দিয়ে আমরা আমাদের চ্যানেল স্টার্ট করেছি কবে? সিক্স ইয়ার্স এগো, মানে ছয় বছর আগে আমাদের চ্যানেলটা স্টার্ট করেছি এবং ছয় বছর ধরে আমরা ইউটিউবের মাধ্যমে তোমাদেরকে পড়াচ্ছি। এবং ত্রিপুরা স্টেট রাইফেলের দুশো পঞ্চাশ জন প্লাস দুশো পঞ্চাশ জন স্টুডেন্ট, আমাদের স্টুডেন্ট আমাদের চ্যানেল আমাদের নোটস ফলো করে সাকসেস পেয়েছে, যেটা আমরা গর্বের সঙ্গে বলি, যেটা আর দিন দিন তার পরিমাণ বাড়ছে। তারপরে জেআরবিটিতে বড় একটা সাকসেস পেন, সাতশোর উপরে গ্রুপ সি গ্রুপ ডি মিলে আমাদের স্টুডেন্ট সাকসেস পেয়েছে। রিসেন্ট যে কয়েকদিন আগে ত্রিপুরা পুলিশ কনস্টেবল হয়েছে, এখানে তিনশো ছয় জন, যেটা আমরা Success Story আমাদের চ্যানেলে আমরা শেয়ার করেছি, তোমরা একটু দেখে নেবে। আমাদের চ্যানেলে প্লেলিস্ট বানিয়ে দিয়েছি Success Story বলে, সেটা তোমরা ভিজিট করে দেখে নেবে। তিনশো ছয় জন আমাদের স্টুডেন্ট, অনলি শুধুমাত্র আমাদের স্টুডেন্টরা, মানে আমাদের উপরে নির্ভর করে তিনশো ছয় জন স্টুডেন্ট ত্রিপুরা পুলিশ কনস্টেবলে সিলেক্ট হয়েছে। আর আড়াইশো জন সিলেক্ট হয়েছে ত্রিপুরা পুলিশ ত্রিপুরা স্টেট রাইফেলে, যেটা দু হাজার উনিশ টু একুশ সালে কমপ্লিট হয়েছে। তোমরা দেখে নাও, আমাদের চ্যানেলে যাও, এক্ষুনি গিয়ে একটু ঘাটাঘাটি করে ভিজিট করে দেখো। প্রথম ভিডিও হলো TSR এবং পুলিশ ইন্টারভিউতে সফল হওয়ার কৌশল। এরপর তিন নাম্বার যে ভিডিওটা দেখো, TSR এর কাজ, স্যালারি, এটার উপরে বানিয়েছি। এরপর চার পাঁচ নাম্বারে TSR এর ক্লাস শুরু হয়ে গেছে, math, reasoning, English class alternative শুরু হয়ে গেছে, প্রস্তুতির ক্লাস। ঠিক আছে, অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করে দেখে নাও। এবং আমরা গর্বের সঙ্গে বলি যে এই ক্লাসগুলোর মাধ্যমে বা নোটসের মাধ্যমে আমরা দুশো পঞ্চাশ জনকে তখন সিলেক্ট করিয়ে দিয়েছিলাম এবং এখন আমাদের টার্গেট আরও বড়, আরও বেশি কিছু আমরা করব। তখন ইউটিউবে খুব রেয়ার, কম সংখ্যকই চ্যানেল ছিল বা আদার্স যে ইনস্টিটিউট খুব রেয়ারই ছিল যে TSR এর প্রিপারেশন ওরা করাতো, মনে হয় হাতে গোনা এক দুজনের বেশি তোমরা পাবে না। ঠিক আছে, তোমরা চ্যানেলে ভিজিট করে দেখবে, আমাদের চ্যানেল এতটা পুরানো। ঠিক আছে, একটু ভিজিট করে দেখে নেবে। চলো, কেন তোমাদেরকে জানা প্রয়োজন, তোমরা নিউ জেনারেশন, তোমরা জানো না, ঠিক আছে, তোমাদেরকে জানা প্রয়োজন, সেই কারণে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ওকে, চলো তাহলে এখন আমরা কোয়ালিফিকেশন দেখিনি। কোয়ালিফিকেশন ইউআর ক্যাটাগরির জন্য টেন্থ পাস এবং এইট পাস, এসটি এবং এসসিদের জন্য এইট পাস। ঠিক আছে, এজ আঠারো থেকে চব্বিশ বছর, সঙ্গে এসসি এসটির আরো পাঁচ বছর রিল্যাক্সেশন পেয়ে যাবে। যারা এসপিইউ থেকে বা হোম গার্ড থেকে রয়েছে তোমাদের জন্য কিন্তু একটা নির্দিষ্ট এজ রিল্যাক্সেশন দেওয়া হবে, আপ টু তিরিশ পর্যন্ত দেওয়ার পসিবিলিটি রয়েছে। সিলেকশন প্রসেস তোমাদের কিভাবে হবে? তিনটি ধাপে তোমাদের সিলেকশন প্রসেস হবে। কি কি ধাপ দাদা? প্রথমে হবে পেজ ওয়ান, মানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট বা ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। মানে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড বলতে তোমাদের হাইট জুপ মাপা হবে, স্ট্যান্ডার্ড বলতে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট বলতে দৌড়, হাই জাম্প, লং জাম্প এগুলো করা হবে। কি কি করা হবে সেটাও বলে দেবো, ঠিক আছে। চলো, পেজ টু হলো রিটার্ন এক্সাম হবে, তারপরে পেজ থ্রি পার্সোনাল ইন্টারভিউ হবে। তাহলে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টটা তোমরা দেখে নাও। ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টের মধ্যে তোমাদের রয়েছে এখানে মেলদের জন্য, মেল ইউআরএসসিদের জন্য একশো সত্তর সেন্টিমিটার হাইট রয়েছে, মানে পাঁচ ফুট ছয় ইঞ্চি রয়েছে, ঠিক আছে। আর বুকের ছাতি আশি নর্মালি, এটাকে ফুলিয়ে পঁচাশি লাগবে। আর মেয়েদের জন্য রয়েছে তোমাদের একশো সাতান্ন, ঠিক আছে, হাইট রয়েছে, ওকে। আর এ ইউআর ইউআরএসসিদের জন্য, আর যারা মেল এসটি রয়েছে তোমাদের জন্য রয়েছে পাঁচ ফুট চার ইঞ্চি, ঠিক আছে। আর ফিমেল যারা রয়েছে তোমাদের জন্য রয়েছে পাঁচ ফুট চার ফুট এগারো ইঞ্চি, ওকে। চলো নেক্সট রয়েছে তোমাদের হাইটটা তাহলে ক্লিয়ার হয়ে গেছে। ইউআর যারা মেল রয়েছে তোমাদের একশো সত্তর মানে পাঁচ ফুট ছয় ইঞ্চি রয়েছে, যারা এসটি রয়েছে পাঁচ ফুট চার ইঞ্চি রয়েছে, আর মেল যারা রয়েছে পাঁচ ফুট এক পাঁচ ফুট এক ইঞ্চি রয়েছে, আর এসটি যারা রয়েছে চার ফুট এগারো ইঞ্চি রয়েছে, ঠিক আছে, এগারো ফুট রয়েছে, চার ফুট এগারো ইঞ্চি রয়েছে, ঠিক আছে। আচ্ছা, তাহলে ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, হ্যাঁ, যেটা ত্রিপুরা মেন তোমাদেরকে বলে দিই, Tripura police constable same, Tripura police কনস্টেবলের যেটা রয়েছে একদম সেম টু সেম রয়েছে। আচ্ছা, ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্টে কি কি রয়েছে দেখো, তোমাদের মেলদের ক্ষেত্রে পাঁচ কিলোমিটার রান হবে চব্বিশ মিনিটে এবং ফিমেলদের ক্ষেত্রে one point six kilometre run হবে সাড়ে আট মিনিটে, ঠিক আছে। এবং হাই জাম্প এবং লং জাম্পও সেটা কিন্তু হতে পারে, যদি হাই জাম্প হয় মেলদের ক্ষেত্রে চার ফুট হবে, ঠিক আছে, লং জাম্পও হতে পারে নয় নয় ফুটের, ঠিক আছে। এটা ক্লিয়ার না, যখন নোটিফিকেশন বের হবে তখন আমরা এটা তোমাদেরকে ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। আর কোনো আশা করি কোনো রুলস রেগুলেশন চেঞ্জ হবে না, যদি হয় তাহলে আপডেট নোটিফিকেশন বের হলে আমরা জানিয়ে দেবো। এখন তোমরা এই মানে রুলস অনুসারে প্রিভিয়াস যে নোটিফিকেশন সেটা অনুসারে তোমরা প্রিপারেশন শুরু করতে পারো, ঠিক আছে। চলো এখন তোমাদের তোমাদের রয়েছে রিটেন এক্সাম। রিটেন এক্সামটা হলো মেইন ফ্যাক্ট, ঠিক আছে। রিটেন এক্সামটাই সবচেয়ে বড় ফ্যাক্টর হয়ে থাকে। ত্রিপুরা স্টেট রাইফেলের রিটেন এক্সাম সিক্সটি মার্কের হবে, যেটা প্রিভিয়াস অ্যাজ পার প্রিভিয়াস ইয়ারের নোটিফিকেশন অনুসারে আমি বলছি সিক্সটি মার্কের হবে, ঠিক আছে। এর মধ্যে কি থাকবে, জেনারেল ইন্টেলিজেন্ট রিজনিং পনেরোটি কোশ্চেন পনেরো মার্ক থাকবে, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স পনেরোটি কোশ্চেন পনেরো মার্ক থাকবে, এলিমেন্টারি ম্যাথমেটিক্স পনেরোটি কোশ্চেন পনেরো মার্ক থাকবে, ইংলিশ, হিন্দি বা বাংলা এগুলো অবলিক একটা যে কোনো একটা, হ্যাঁ তুমি যেটা চুজ করবে ফর্ম ফিল আপের সময় পনেরোটি কোশ্চেন পনেরো মার্ক থাকবে। সর্বমোট দু ঘন্টা তুমি পরীক্ষা দেবে। এখানে নেগেটিভ মার্ক কিন্তু রয়েছে সিক্সটি মার্কের, ঠিক আছে। একটি কোশ্চেন ভুল হলে zero point two five mark করে তোমাদের কাটা যাবে। এবং তোমরা পরীক্ষা ইংলিশ, হিন্দি, বাংলা বা অ্যান্ড ককবরক যে কোনো ভাষায় তুমি দিতে পারবে। এটা তুমি যখন ফর্ম ফিল আপ করবে তখন তুমি সিলেক্ট করে নেবে, এমন অপশন থাকবে কোন ভাষায় তুমি পরীক্ষা দিতে চাও, ঠিক আছে, তখন তুমি সিলেক্ট করে নেবে। বাংলা হলে বাংলা সিলেক্ট করে নেবে, ককবরক হলে ককবরক, ইংলিশ হলে ইংলিশ, ঠিক আছে। তারপরে রিটার্ন রিটার্ন এক্সাম ক্লিয়ার করার পরে তোমাদের দশ মার্কের হবে পার্সোনাল ইন্টারভিউ, ঠিক আছে। এইভাবে তোমাদের সিলেকশন প্রসেস কমপ্লিট হবে। আবারও আমরা বলছি, তোমাদেরকে জানাতে চাই, বলছি না জানাতে চাই, তোমরা যারা জানো না যে আমাদের চ্যানেলে ম্যাথ রিজনিং এর ক্লাস চলছে, জিকে জিএস এর ক্লাস চলছে, ইংলিশের ক্লাসও আমি কিছুদিন পর থেকে শুরু করব। সুতরাং অল ফুল কমপ্লিট প্রিপারেশন তুমি এখন থেকে আমাদের চ্যানেলের সঙ্গে শুরু করতে পারো, ঠিক আছে। ম্যাথ রিজনিং আবারও বলছি, ম্যাথ রিজনিং এর ক্লাস চলছে, জিকে জিএস এর ক্লাস চলছে, ইংলিশের ক্লাসও কিছুদিন পর থেকে আমি শুরু করব, মানে ফুল প্যাকেজ। আর এটার কমপ্লিট নোটসও আমরা, নোটস কি যে ত্রিপুরা পুলিশ কনস্টেবলের যে নোটস রয়েছে সেম লেভেলের হবে, ওই নোটটা নিয়ে তুমি প্রিপারেশন শুরু করতে পারো। বা যদি এটার ফ্রেশ নোট লাগে তাহলে অপেক্ষা করো, নোটিফিকেশনের কিছু আগে আমরা যখন মানে ইনফরমেশন পেয়ে যাবো আরও পারফেক্ট কিছু ইনফরমেশন, তখন তোমাদেরকে আমরা নোট দিয়ে দেবো, ঠিক আছে। এখন তোমরা কি করবো করতে পারো, ম্যাথ রিজনিংটা ভালো করে প্র্যাকটিস করতে পারো, আমাদের ক্লাসগুলো ফলো করতে পারো, আমাদের জিকে জিএস এর ক্লাসগুলো ফলো করতে পারো। জিকে জিএস এর জন্য আমরা আলাদা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, চ্যানেলে যাও, ভিজিট করে দেখে নাও, প্রত্যেকটা ক্লাস নোট করে রাখো। ম্যাথের জন্য আমরা আলাদা প্লেলিস্ট বানিয়ে দিয়েছি, চ্যানেলে যাও, প্রত্যেকটা ক্লাস দেখো, ঘরে প্র্যাকটিস করো, তাহলে আশা করি কোনো সমস্যা হবে না। এখন থেকে প্রিপারেশন করতে হবে, এটা তো কনফার্ম হয়ে গেছে, এক ব্যাটালিয়ন হবেই, ঠিক আছে, কনফার্ম। তো সুতরাং এখন থেকে প্রিপারেশন করো, যদি মানে এটাকে ড্রিম জব হিসাবে মেনে নাও, ঠিক আছে। আবারও আমরা গর্বের সঙ্গে তোমাদেরকে ইনফরমেশন করতে চাই, দু হাজার উনিশ থেকে একুশ সালের যে ত্রিপুরা স্টেট রাইফেলের দুটি ব্যাটালিয়ন নিয়েছিল, আমাদের আড়াইশো স্টুডেন্ট এখানে আমরা সাকসেসফুলি চাকরি পাইয়ে দিতে সক্ষম হয়েছি, এটা আমরা আমাদের গর্বের বিষয়। এবং তোমরা যারা ফিউচারে এক ব্যাটালিয়নের জন্য আবেদন করবে, আমরাও প্রমিস করছি যতটুকু আমাদের দ্বারা হবে তোমাদেরকে আমরা হান্ড্রেড পার্সেন্ট গাইড করতে চেষ্টা করবো, যেহেতু তোমাদের ড্রপ মানে ড্রিম জবটা তোমরা পেতে পারো, ঠিক আছে। যাও আমাদের চ্যানেলে যাও, গিয়ে সবগুলো আগের ভিডিও তোমরা দেখে নাও, ঠিক আছে। TSR এর চাকরি পাওয়ার কৌশল, যদিও এটা অনেক আগের ভিডিও, ছয় বছর ছয় বছর আগে কৌশলটা অন্যরকম ছিল, এখন কিন্তু অনেকটা চেঞ্জ হচ্ছে, দিন দিন সবকিছু চেঞ্জ হয়, তারপরে তোমরা একটু ভালো একটা আইডিয়া পেয়ে যাবে। ক্লাসগুলো অল্টারনেটিভ ক্লাস করিয়েছি, স্যালারি কাজ কি, ছয় বছর আগে স্যালারি আর এখন স্যালারি অনেক ফারাক হয়ে গেছে, তারপর একটা আইডিয়া পেয়ে যাবে। ওইগুলো একটু ভালো করে আমাদের চ্যানেলে যাও, দেখে নাও। আর নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে দেখবে এই যে ঘন্টা বেলটা আছে না, এটার সাইডে দিয়ে অল অপশনাল থাকতে হবে, এই অপশনটা প্রেস করে রাখবে, তাহলে তোমাদের কাছে নোটিফিকেশন যাবে, ঠিক আছে। আর আমাদের টেলিগ্রাম গ্রুপে যারা জয়েন করেনি অবশ্যই জয়েন করো। আর আপকামিং বিভিন্ন এক্সাম বললাম, জেআরবিটি থেকে শুরু করে forester, forest guard, Tripura police constable, all এক্সামের ফুল নোটস আমাদের কাছে রয়েছে, যদি নিয়ে পড়তে হয় আমাদের WhatsApp number nine six one two double nine eight nine three zero, এই নাম্বার নাম্বারে যোগাযোগ করে পিডিএফ ফরম্যাট নোট অ্যাভেলেবেল রয়েছে, টেলিগ্রামের মাধ্যমে নিয়ে নেবে। চলো নেক্সট যখন গুরুত্বপূর্ণ আপডেট আসবে অবশ্যই তোমাদেরকে জানিয়ে দেবো। এখন তোমরা আমাদের ক্লাসগুলো ফলো করো এবং ঘরে প্রিপারেশন করো। নেক্সট কোনো গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সঙ্গে দেখা হবে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।